আরজিকরের বিচার চেয়ে তীব্র হচ্ছে প্রতিবাদ, জোরালো হচ্ছে আন্দোলন। উত্তর থেকে দক্ষিণ রবিবারের দুপুরে শহর জুড়ে মিছিল। ছবি আপনাদের সামনে রেখেছি, Gariahat, College Square, Bhabanipur.
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন happy bright skin.
College স্কোয়ারের যে ছবি দেখতে পাচ্ছেন, নাগরিক মঞ্চের সেই মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে, যেখানে শিল্পীরা রয়েছেন, অভিনেতারা রয়েছেন, সেখানে সেই ছবি আপনাদের সামনে রেখেছি। অন্যদিকে গড়িয়াহাট, পাশাপাশি ভবানীপুর, অর্থাৎ রবিবারের দুপুরে শহর জুড়ে এই প্রতিবাদ মিছিল। দাবি একটাই, দাবি সুস্পষ্ট, বিচার চাই। সরাসরি কথা বলবো, কলেজ স্কোয়ারের যে মিছিল এই মুহূর্তে এগিয়ে রয়েছে, সেই এগিয়ে চলেছে, সেই মিছিলের সামনে থেকে আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দুর সঙ্গে কথা বলবো। কৃষ্ণেন্দু, দাবি একদম সুস্পষ্ট, প্রথম দিন থেকে এখনো পর্যন্ত সেই দাবিতেই মিছিল আরো জোরালো হচ্ছে।
একদমই তাই। এই যে প্রতিবাদ, এই প্রতিবাদ আজকে নতুন নয়, কিন্তু যতদিন যাচ্ছে সেই প্রতিবাদের ভাষা, সেই প্রতিবাদের যে অবয়ব, সেটা কিন্তু বারবার আরো কঠোর হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা নিয়ে কোনো রাজনৈতিক দলের সদস্য নয়, ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত উদ্যোগে কয়েকজনের ডাকে আজকের যে মহামিছিল কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে, ধর্মতলা পর্যন্ত যাবে, সেই মহামিছিল একটা সাধারণের মহামিছিল হয়েছে। আমরা সেই ছবিটা একদম সামনে থেকে দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ ভিড় করেছেন এবং তাৎপর্যপূর্ণভাবে এই মিছিলে অপর্ণা সেন, স্বস্তিকা মুখোপাধ্যায়, তারপরে উষসী রায় কিংবা আরো অনেকে চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রী, যারা বিশিষ্ট মানুষ, তারা আমরা দেখতে পাচ্ছি একদম সামনে সোহিনী সরকারকে। কিন্তু আজকে তাৎপর্যপূর্ণভাবে আজকের এই মিছিলে সাধারণ মানুষের মতো করে সেলিব্রিটিরা হাসছেন, তাদের ভিড়ে কার্যত হারিয়ে গেছেন। তুমি জানো যে এই যে আন্দোলনটা, সেই আন্দোলনটা আসলে সাধারণ মানুষের আন্দোলন, কিন্তু সেলিব্রিটিরাও আজকে সাধারণ মানুষ হয়ে গেছেন এবং সাধারণ মানুষ কোথাও আজকে সেলিব্রিটি হয়ে গেছেন। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। শ্যামল জানা দেখাচ্ছে, শাঁখ বাজছে, কোথাও পোস্টার, এবং শেষ না দেখে ছাড়বো না, এই তাদের দাবি। এতদিন হয়ে গেল বিচার কেন নেই, এই দাবি করছেন তারা। সারদা মায়ের ছবি দেখতে পাচ্ছি, ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে। সারদা মায়ের ছবি দেখতে পাচ্ছি, এই শেষ না দেখে ছাড়বো। এবং এই যে এতদিন পর্যন্ত যা হয়েছে তাতে তারা যে সন্তুষ্ট নন সেটাও আজকে তারা স্পষ্ট করে দিচ্ছেন। স্বস্তিকা মুখোপাধ্যায়কে দেখছি, উষসী চক্রবর্তীকে দেখছি, তারা মিছিলে হাঁটছেন, এবং অপর্ণা সেনকে দেখতে পাচ্ছি আমরা সামনে, অনেকে হাঁটছেন, প্রচুর সাধারণ মানুষ হাঁটছেন। এবং সবচেয়ে বড় কথা, এই আরজিকরকে কাণ্ডকে ঘিরে যে সাধারণ মানুষের যে রাস্তায় নামার প্রবণতা বা সাধারণ মানুষের যে রাস্তায় নামার যে একটা রেওয়াজ সেটা কার্যত দিন দিন আরো জোরালো হচ্ছে। এবং আমরা দেখছি কয়েকজন ইন্ডিভিজুয়ালের ডাকে আজকে তারা মানুষরা আজকে রাস্তায় নেমেছেন এবং তারপর সেই ইন্ডিভিজুয়ালের ডাকে প্রচুর মানুষ রাস্তায় নেমেছেন, অর্থাৎ একা থেকে ঐক্যবদ্ধ হয়েছেন তারা। আমরা দেখছি তিলোত্তমা নাম দিয়ে কপালে কপালে যে ব্যানার ফেস্টুন, তাতে তিলোত্তমা নাম দিয়ে তারা বিচার চাইতে নেমেছেন। আমরা সামনের ছবিটা দেখতে পাচ্ছি, পিছনেও আমরা দেখতে পাচ্ছি এখানে স্বস্তিকা মুখোপাধ্যায় আমরা দেখতে পাচ্ছি উনি হাঁটছেন। সব মিলিয়ে কলেজ স্কোয়ারের আজকের যে ছবিটা, যে এটা সচরাচর এই আরজিকর কাণ্ড না এলে হয়তো দেখা যেত না যে রাজনৈতিক দলের ব্যানারের বাইরে সাধারণ মানুষ বা সেলিব্রিটি, আমরা দেখতে পাচ্ছি সোহিনী সরকার, তিনি আমরা দেখতে পাচ্ছি তারা এ করছেন। সব মিলিয়ে যে ছবি দেখতে পাচ্ছি আমরা, সেই ছবি কিন্তু আজকে তারা বিচারের দাবিতে একদম কড়াভাবে তারা বিচারের দাবি করছেন এবং তারা চাইছেন যে কতদিন আর ওয়েট করতে হবে, কতদিন অপেক্ষা করতে হবে। মিছিল শুরু হয়েছে কলেজ স্কোয়ার থেকে SN Banerjee road ধরে ধর্মতলা পর্যন্ত যাবে এবং সেই মিছিলের সামনে পিছনে মাঝখানে অনেকে হাঁটছেন। স্বস্তিকা মুখোপাধ্যায়, উষসী চক্রবর্তী, উষসী রায়, অপরাজিতা আঢ্য, আমরা দেখতে পাচ্ছি তারাও হাঁটছেন এবং প্রচুর সাধারণ মানুষ হাঁটছেন। সব মিলিয়ে সেই মিছিল শুরু হয়েছে। যে প্রতিবাদ গোটা দেশ জুড়ে গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে, সেই প্রতিবাদের আর একটা ভাষ্য আজকে কলেজ স্কোয়ারে দেখা যাচ্ছে, যেখানে ইন্ডিভিজুয়ালের ডাকে ব্যক্তিগত মানুষরা আজকে ঐক্যবদ্ধ হয়ে শাসক আজকে বিচারের দাবিতে তারা রাস্তায় নেমেছেন।
একেবারে কৃষ্ণেন্দু, সেই ছবিও আমরা দেখতে পাচ্ছি, সেলিব্রিটিরা সেখানে রয়েছেন, কিন্তু তারা বলছেন যে সেলিব্রিটি নই, সাধারণ মানুষ হিসেবে এই প্রতিবাদে সামিল হয়েছেন। এবং যেখানে স্বস্তিকা মুখোপাধ্যায় রয়েছেন, উষসী চক্রবর্তী রয়েছেন, অপর্ণা সেন থেকে শুরু করে প্রচুর অভিনেতা অভিনেত্রীরা এই মিছিলে সামিল হয়েছেন। সাধারণের এই মিছিল, এবং এই মিছিল থেকে আমাদের অপর প্রতিনিধি অতসী মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। অতসী, সেলিব্রিটিরা রয়েছেন কিন্তু তারা বলছেন যে সেলিব্রিটি নয়, সাধারণ মানুষ হিসেবে এই মিছিলে আমরা যোগদান করেছি।
একদমই তাই। দেখো, সেলিব্রিটি নয়, সাধারণ মানুষের সাথে মিলে কিন্তু সকলে মিলে এই মুহূর্তে মহা মিছিল যাকে বলা হচ্ছে, সেই মিছিল কিন্তু শুরু হয়েছে। স্বস্তিকা মুখোপাধ্যায় থেকে অপর্ণা সেন সকলেই একটাই বার্তা দিচ্ছেন যে আমাদের বাধ্য করা হয়েছে এই মিছিলে এবং এই রাজপথে নামার কারণ তারা জাস্টিস চান এবং যতদিন না পর্যন্ত জাস্টিস মিলছে ততদিন কিন্তু রাস্তায় নামবেন এই একইভাবে। এবং এই মুহূর্তে মহামিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে ধর্মতলার দিকে। মেডিকেল কলেজ ছাড়িয়ে এই মহামিছিলে রুট এবং যাচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে। সেখানে স্বস্তিকা মুখোপাধ্যায়, অপরাজিতা আঢ্য, অপর্ণা সেন, উষসী রায়, সোহিনী সরকার সকলেই কিন্তু এসেছেন এবং একই বার্তা দিচ্ছেন যে এ শেষ না দেখে তারা ছাড়বেন না এবং যতদিন রাস্তায় নামতে হয় তারা নামবেন। এবং তিলোত্তমার বিচারের দাবিতে কিন্তু তারা পথে নেমেছেন এবং প্রত্যেকটা প্ল্যাকার্ডে একই ছবি স্পষ্ট যে তিলোত্তমার বিচার চাই, যত দ্রুত সম্ভব এর সুরাহা না হওয়া পর্যন্ত কিন্তু রাজপথে মিছিল, র্যালি চলবে।
একদমই অতসী, এই মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত। এই মিছিল সাধারণের মিছিল, যেখানে অভিনেতা অভিনেত্রীরা তারা যোগ দিয়েছেন, সেলিব্রিটিরা যোগ দিয়েছেন সেখানে।